আপনারা বৃষ্টি দেখছেন। শত চেষ্টা করার পরেও আমাদের কংক্রিটের পৃথিবী প্রকৃতির থেকে সুন্দর হতে পারেনি। তাই পুকুরের ওপরে টিপ টিপ করে যখন বৃষ্টি পড়ে তখন namchi শহরেও হয়তো বৃষ্টি হচ্ছে। আজকেও নামচির কথা বলবো, কিন্তু এই গল্প ট্রেনের লাইন দিয়ে শুরু হবে না, পথ দিয়ে শুরু হবে না, তিস্তা রিভার দিয়ে শুরু হবে না। এটা শুরু হবে লকডাউনের পরে। একটি শ্রীরামপুরের মানুষ ফেসবুকে একটা অ্যাড দেখে, লোক প্রয়োজন। ফোন করা হয়, ফোন করে বলা হয় এই লোক তো যে কেউ লোক হতে পারে, কিন্তু শর্ত একটাই, যদি একটা travel এজেন্সি কে শুরু করা যায়, মানে আমরা নেচারকে ধরবো, পাহাড়কে শ্যুট করে আপলোড করব। সেখান থেকে জন্ম SD travel news. দুটো মানুষের ভেতরে এগ্রিমেন্ট হলে তবে নতুন পথ বেরোয়, এটাকেই নতুন পৃথিবী বলে। রোজ একটা করে নতুন পৃথিবী গড়া যায় যদি মানুষের চিন্তাধারা থেকে পুরনোকে শুধু বাদ দেওয়া না, পুরনোর ভালো গুণকে নিয়ে নতুনকে তৈরি করা। তাই তো প্রকৃতি এত সুন্দর, তার ভেতরে কোনো বিবাদ নেই। সে ঝর্ণা নিয়ে বাঁচে, সে নদী নিয়ে বাঁচে, সে গাছ নিয়ে বাঁচে, সে ঝিঝির ডাক নিয়ে বাঁচে, সে মেঘ নিয়ে বাঁচে, সে সূর্যকে নিয়ে বাঁচে এবং বারবার করে বলে তোমরা তৈরি করো। আর আমরা তৈরি করার জায়গায় বিনাশ করতে থাকি। তাই পাহাড় সুন্দর হয়ে ওঠে তার আনাচে কানাচে আনাচে কানাচে সারাক্ষণ প্রকৃতি পরিবর্তনশীল, সে বারবার নিজেকে পরিবর্তন করছে এবং আপনাকেও বারবার করে সে বলছে তুমি বদলাও, তুমি বদলাও। সেই সময় ধরুন আপনি যদি namchi পৌঁছন, কাঞ্চনজঙ্ঘা দেখছেন এই রেস্টুরেন্টে বসে, ভাবুন তো সকালটা কেমন হবে। আপনার কি গান করতে ইচ্ছে করবে না? আপনার কি সেই কথাগুলো বলতে ইচ্ছে করবে না যেটা এতদিন বলে উঠতে পারেননি? দরকার পড়লে মুখে একটা গামছা দিয়ে নেবেন, ওড়না দিয়ে দেবেন, কিন্তু সেই কথাগুলো কি বলতে পারবেন? প্রচুর মানুষ বেড়াতে যান, প্রচুর মানুষ এনজয় করে, ফিরে আসেন এবং সে জায়গাটার কথা ভুলে যান। ভুলে যান সেখানকার পাহাড়, ভুলে যান সেখানকার মেঘ, ভুলে যান কাঞ্চনজঙ্ঘা। কিন্তু কিছু মানুষ তো আছে যারা ইউটিউব খুলে বারবার করে বারবার করে তারা পাহাড়কে দেখে নেয়। যারা যেতে পারে না তারা আরও কষ্ট পায়। তাদের জন্যেই তো এই প্রতিবেদনগুলো আমরা তুলে ধরি। নামচিও সেরকম একটি শহর, শহরই বলবো, পাহাড়ের ভেতরে স্থিত এত স্মার্ট সিটি, যেটাকে স্কাই হাই বলা হয়, প্রচণ্ড স্মার্ট। আমার তো গ্যাংটকের থেকে বেশি ভালো লাগে নামচিকে।
এটিএমও রয়েছে, ব্যাংকসও রয়েছে, ইন্ডাস্ট্রিও রয়েছে, খবর কাগজও, ফুল রয়েছে, ফল রয়েছে, সেন্ট্রাল মল রয়েছে, সেখানে একটা বড় স্ক্রিনে সিনেমাও চলে।
কি সুন্দর কি সুন্দর জায়গা, প্রত্যেকটা বাড়িতে সুন্দরভাবে বানিয়েছে,
আর 5 মিনিট ডান দিক বাঁ দিক হাঁটুন, মনে হবে পাহাড়ের ভেতরে ঢুকে গেলেন, সবুজের ভেতরে ঢুকে গেলেন, এবং দূর থেকে কাঞ্চনজঙ্ঘা আপনার দিকে তাকিয়ে আছে, আপনি তাকিয়ে আছেন।
দেখলেই মনটা ভরে যাবে। আর
এই যে রিলেশনটা তৈরি হয়, এটার জন্য মানুষ শহর ছেড়ে পাহাড়ে গিয়ে থাকে, কাজ করে।
দেখুন এইটাতে।
SD travel নিউজও সেই ভালোবাসার থেকেই জন্ম। আজকে আমরা namchi বেড়াতে গিয়েছিলেন একজন, তার বক্তব্য শুনে শেষ করব।
গুড ইভিনিং বন্ধুরা। গত 6 বছর পর আবারও আমি আসলাম চারধাম। সিকিমে এসেছি, চারধামে আসবো না এটা হতেই পারে না। মানে 6 বছর পর আমাকে যেভাবে আকর্ষিত করেছিল চারধাম, আজকে পুনরায় আবার একইভাবে আকর্ষণ করলো চারধাম। সেই একই রকম সুন্দর মনোরম পরিবেশ। আমি তো আসার জন্য মানে খুব উৎকৃষ্ট ছিলাম যে কখন আসবো কখন আসবো। যাই হোক, চলে আসলাম অবশেষে এই সেই চারধাম। আমি যখন প্রথমবার এসেছিলাম এই চারধামে, একদম পরিষ্কার আকাশে আমি আসলাম, ওঠা মাত্রই যে মেঘটা বয়ে গেছিল আমাদের ওপর থেকে, সেটাই ছিল সব থেকে সুন্দর দৃশ্য আমার জন্য। আজকে পুনরায় আবার এসে একই দৃশ্য, সেই কুয়াশায় ভরা, আবার কুয়াশা আমাদের মধ্যে চলে যাচ্ছে, এ যেন এক অন্যরকম অনুভূতি। সত্যি এত ভালো, এত সুন্দর, বারে বারে আসতে তো অবশ্যই ইচ্ছে হয়। আর যারা কখনো আসেননি, অনুরোধ প্লিজ আসুন আপনারা, দেখুন, দেখে যান একটু এই সুন্দর দৃশ্য।
হ্যাঁ, একটু আগে একদম এ ছিল, এখন।
একটু আগে পুরো কুয়াশা এখানে ভরা ছিল, আবার এখন পুরোপুরি ভাবে পরিষ্কার, আবার পুনরায় কুয়াশা আসতে শুরু করেছে। দেখুন ভোলে বাবাকে আবার পুরো কুয়াশায় ঢাকা দিয়ে দিয়েছে, আমরা এক্ষুনি পরিষ্কার দেখলাম। সুতরাং এত সুন্দর পরিবেশ আমরা কোথাও খুঁজে পাবো না, একমাত্র sikkim নামচিতে আসলেই তবে বুঝতে পারবো প্রকৃতির কি সৌন্দর্য, প্রকৃতি ন্যাচারাল ভাবে কত সুন্দর। না দেখলে না এ করলে আমরা সত্যিই বুঝতে পারবো না। বারে বারে আপনাদের আসতে ইচ্ছা করবে, একবার আসুন ঘুরে যান, তবেই বুঝবেন যে namchi শহরটি কত সুন্দর। আসতে বাধ্য হলাম। এক্ষুনি ভোলে বাবাকে আমরা দেখছিলাম কুয়াশায় ভরে গেছে, অন্ধকার হয়ে গেছে, আবার এক্ষুনি পুরোপুরি পরিষ্কার হয়ে গেল। আপনারা একটু দেখুন ভালো করে দৃশ্যটা, আর একদমই কুয়াশা নেই, পুরোপুরি পরিষ্কার আকাশ। আবার হয়তো মুহূর্তের মধ্যে এক্ষুনি কুয়াশা এসে সবটাই অন্ধকার করে দেবে। এটাই হচ্ছে এখানকার চমৎকার এবং দর্শনীয় একটি দৃশ্য। ও সত্যি এত ভালো লাগছে, এত মনোরম দৃশ্য, এত সুন্দর পরিবেশ, মনে হয় যেন সারা জীবনটা এখানেই কাটিয়ে দিই। এত সুন্দর কোথায় পাবো? আমরা শহরের মানুষ, ব্যস্ত জীবনে এইখানে আসলে যেন সমস্ত কিছু ভুলে গিয়ে এখানেই হারিয়ে যাই। জানি না কি আছে, তবে যা আছে খুব মুক্তভাবে আমাদেরকে আকর্ষণ করে। এত সুন্দর, এত ভালো, এত সুন্দর পরিবেশ, আর সবটাই কুয়াশার সঙ্গে আমাদের পাবো না বোধহয়।
আর কোথাও চলা।
এত সৌন্দর্য, এই সুন্দর আকাশ, এত সুন্দর চারধাম, সিকিমের বাইরে সত্যিই হয়তো আর কোথাও পাবো না খুঁজে। তাই সত্যি বলতে কি, সব থেকে বেশি যদি সৌন্দর্য আমরা খুঁজে পাই সেটা হচ্ছে sikkim. ভারতবর্ষের একটা কণায় এত সুন্দর একটা রাজ্য উপস্থিত রয়েছে, আমরা না আসলে বুঝতেই পারি না কুয়াশা কি, মেঘ কি, আর এখানে এই সুন্দর চারধাম কি। অনুরোধ রইল আপনাদের কাছে বিশেষ, আসুন হোটেল সানটুপচিতে কন্ট্যাক্ট করুন, ওখানে থাকুন, আপনাদের সুন্দর করে গাইড করে ঘুরিয়ে দেবে আপনাদেরকে। আপনারা দেখুন চারধামে বনের ফুল যে এত সুন্দর হতে পারে, হয়তো আমরা শহরের মানুষজন জানিই না যে আসলে বনের ফুল এত সুন্দর। আমরা বাড়িতে বিভিন্ন রকমের ফুল গাছ লাগাই সুন্দর লাগার জন্য, তাকে পরিচর্যা করি, কিন্তু এই গাছ দেখুন বিনা পরিচর্যায় প্রকৃতির সৌন্দর্যকে কিভাবে ফুটে তুলেছে। কি কত অপূর্ব হলে তবে এত সুন্দর লাগে দেখতে, যে আমরা ভাবতেও পারি না যে আসলে বনের ফুলও এত সুন্দরভাবে নিজেদেরকে তৈরি করতে পারে। এই সেই ফুল গাছ মন্দিরের সাথে সাথে নিজেদেরকে সাজিয়ে তুলেছে, প্রকৃতির সাথে সাথে এরা নিজেদেরকে সাজিয়ে তুলেছে, দেখাচ্ছে যে এরা আসলেই কত সুন্দর, কত ভালো রয়েছে প্রকৃতির মাঝখানে। আমাদের ব্যস্ত জীবনে আমরা চারধাম যেতে পারি না পারি, আমাদের জীবনে কখনো সময় হয়ে উঠতে পারে বা সুযোগ নাও হয়ে উঠতে পারে, কিন্তু এই sikkim namchi রাজ্যে আসলে আমরা চারধামটা অতি অবশ্যই ঘুরে নিতে পারবো যে চারধাম কি, চারধামের কি সৌন্দর্য, কি ঐতিহ্য, সবটাই আমরা এখানে উপভোগ করতে পারবো যে আসলে চারধামটা কি।
আমরা এখন বদ্রীনাথ এসেছি।
আমরা এখন বদ্রীনাথ মন্দিরে এসেছি। এই হচ্ছে সেই মন্দির, দেখুন এই হচ্ছে সেই বদ্রীনাথ মন্দির। বদ্রীনাথ মন্দির চারধামের মধ্যেই এখন একটা দেখলাম, আরো আমরা তিনটে দেখে নেব। এদিকে এবার আমরা চলে আসলাম আপনাদের সাথে মীনাক্ষী মন্দিরটা নিয়ে। আপনারা একটু দেখুন ভালো করে, মীনাক্ষী মন্দিরটা কত সুন্দরভাবে গড়ে তুলেছে এখানে, কত নিখুঁতভাবে গড়ে তুলেছে। এই সেই মন্দির, এই তার দৃশ্য। একটু দেখুন সুন্দর করে, আপনারা ভালো করে একটু দেখুন লক্ষ্য করে যে আসলেই চারধামটা কত সুন্দর। এখানেই আমরা চারধামটা উপভোগ সুন্দরভাবে করছি। এই হচ্ছে সেই মীনাক্ষী মন্দির। আমরা এখন চলে আসলাম সাই মন্দির। সাই মন্দিরটা দেখে মনে হচ্ছে যেন আমি কোনো স্বর্ণের মন্দির দেখছি, পুরো গোল্ডেন কালার দিয়ে মোড়া, আর দূর থেকে দেখে মনে হচ্ছে যেন সবটাই সোনা দিয়ে স্বর্ণ দিয়ে মন্দিরটাকে তৈরি করেছে। আপনারা একবার দেখুন এই দৃশ্য দেখুন, এই মন্দিরটা দেখুন, মানে আমরা হয়তো কখনো বুঝতেই পারবো না যে এটা সোনা কিনা, আমরা ঠিক এর মধ্যে পার্থক্যটা খুঁজে বার করতে পারবো না। এতটাই নিখুঁত ভাবে তৈরি করেছে, মনে হবে যেন পুরোটাই এটা স্বর্ণ দিয়ে তৈরি করা মন্দিরটা, সাই বাবার মন্দির। মন্দিরটা এত সুন্দর, এত মনোরম পরিবেশ, এখানে সবকিছুটাই গোল্ডেন দিয়ে পুরোটাই তৈরি করেছে। এবং এখানকার আশেপাশে যে বাড়ি ঘর, যে পরিবেশ, একেবারে শান্ত পরিবেশ, এখানে খুবই কম ঘর বাড়ি। এখানে দেখে, এখানে যখন আপনারা আসবেন না, আপনাদের মনে হবে যে মানুষ এখানে কিভাবে আছে, এই গোটা কয়েকজন মানুষ কিভাবে আছে। আসলে এটা সত্যিই আশ্চর্যজনক যে কিভাবে এনারা রয়েছে। কিন্তু এনাদেরকে যখন জিজ্ঞেস করবেন, খুব ভালো আছেন এনারা। শান্ত নিরীহ একটা জায়গা, নিরিবিলি জায়গা, এবং সাথে এই গোল্ডেন কালার একটা মন্দির নিয়ে ওনারা খুবই ভালো আছেন। তাই একবার আসুন আর দেখে যান এই স্বর্ণে মোড়া মন্দিরটা কতটা আকর্ষণীয়, কতটা আকর্ষণ করবে আপনাদেরকে। এখন না দেখলে বুঝবেন না।
দেখো।